ইন্ডিয়াতে আজকে যে সরকার আছে, ভবিষ্যতে যদি সরকার পরিবর্তন হয়ে যে দল ক্ষমতায় আসবে, দুই দলই আমাদের বন্ধু। সুতরাং বন্ধুত্বের স্বার্থে যতটুকু সমঝোতা করে স্বার্থ আদায় করা সম্ভব হবে, যদি বন্ধুত্বপূর্ণ তিনি হয়তো আশা করছেন এই ধরনের কথাবার্তা বললে কোনো সুযোগ সুবিধা আশা কিংবা ভবিষ্যতে আবার জোর খাটিয়ে আরো কিছু পাওয়া সম্ভব কিনা, এটাও হতে পারে। অথবা আমরা ধরে নিতে পারি যে তিনি কথা বলার সময় লাগাম টেনে কথা বলতে জানেন না। ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, ওই যে যখন ইন্ডিয়ার সম্বন্ধে, তখন আমরা একই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্য ছিলাম সংসদীয় স্থায়ী কমিটির, আমি মিটিং এ জিজ্ঞেস করেছিলাম যে আপনি এই কথাগুলো বলার জন্য তো আমাদের আসলে সাফার করতে হচ্ছে।
হুম।
উনি বলছে সহজ সরল মনে বলে ফেলি, কি বলে ফেলি, কেউ কেউ হয়তো বাজার টাজার করতে যায়, আমার সৌভাগ্য হয়নি, সুতরাং আমি বলতে পারছি না সে ব্যাপারটিতে। তবে আমি একটি ব্যাপারে বেশ কথা বলতে চাই, সেটি হচ্ছে চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে। যে চিকিৎসার ক্ষেত্রে আপনারা জানেন যে bangladesh এ চিকিৎসার জন্য বাজেট হচ্ছে 36,000 কোটি টাকা এবং এর জন্য 2,000 কোটি টাকা কোনো মহামারীর জন্য অতিরিক্ত দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। তার অর্থ হচ্ছে যে 38,000 কোটি টাকা আমাদের এক বছরের বাজেট।
হুম।
এবং এই বাজেটের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব সারা bangladesh এই চিকিৎসার জন্য খরচ হয় 76,000 কোটি টাকা, অর্থাৎ দ্বিগুণ।
হুম।
আমাদের দেশে আউট অফ পকেট এক্সপেন্ডিচার হচ্ছে, অর্থাৎ রোগীরা চিকিৎসার জন্য 70 থেকে 73 ভাগ খরচ করে, সরকারের পক্ষ থেকে 23 ভাগ এবং এনজিও এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে 5-6 ভাগ খরচ করা হয়। এই হচ্ছে bangladesh এর স্বাস্থ্য ব্যবস্থার ব্যবস্থা। এর সাথে আরেকটি জিনিস যোগ হয়েছে, সেই 76,000 কোটি টাকার সাথে আরো 40,000 কোটি টাকা যোগ হবে। কারণ প্রতি বছর এই মেডিকেল ট্যুরিজম বা চিকিৎসার জন্য bangladesh থেকে 40,000 কোটি টাকার বৈদেশিক মুদ্রা এদেশ থেকে বৈধ কম অবৈধ হিসেবে পাচার হয়ে যাচ্ছে। এতে দেশের একটি বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে। হ্যাঁ, চিকিৎসার জন্য মানুষ যেখানে সুলভে চিকিৎসা পায়, যেখানে আস্থা পায়, সেখানে যেতে পারে, কিন্তু আমাদের মতো দেশে এই টাকাটা দেশে রাখার কোনো ব্যবস্থা আছে কিনা, যাতে মানুষ চিকিৎসার জন্য না যায়, মানুষ আমাদের উপর আস্থা পায়, সেই অবস্থা তো আমাদেরকেই তৈরি করতে হবে, বাইরের কেউ এসে তো তৈরি করে দিবে না আসলে। কিন্তু সেই অবস্থা আমরা এখনো তৈরি করতে পারি নাই। অবশ্যই bangladesh এর গরিব,
আমি কিন্তু জনাব মোমেনের অবস্থান আমি জানি আপনি বলবেন যে তিনি তার ব্যক্তিগত মন্তব্য দিয়েছেন, কিন্তু তার বক্তব্যের সাথে আপনার বক্তব্যের সম্পূর্ণ বিপরীত অবস্থান গ্রহণ করছেন আপনারা। তিনি বলেছেন সে দেশে আমাদের দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ চিকিৎসা নিতে ভারত যায়, সেটা আমাদের সবচেয়ে বড় অর্জন। তিনি সামান্য অর্জনও বলেন নাই, বড় অর্জন বলেছেন। একটা দেশের মানুষ আরেক দেশে চিকিৎসা নিতে যাওয়াটাকে সাবেক একজন পররাষ্ট্রমন্ত্রী বলছেন অর্জন, আর সবচেয়ে বড় অর্জন তো পরের কথা। এটাকে আপনি অর্জনের কোন মাত্রা এটাকে আপনি ফেলতে
আমি তো এটা মামুন ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত এসব ব্যাপারে, যে তিনি যে মন্তব্যটি করেছেন এটা নিয়ে আসলে কোনো আলোচনা করার দরকার আছে কিনা।
তিনি পররাষ্ট্রমন্ত্রী
এক সময় পররাষ্ট্রমন্ত্রী ছিলেন গত টার্মে,
এবং বর্তমান সংসদ সদস্য।
তিনি হয়তো আশা করছেন এই ধরনের কথাবার্তা বললে কোনো সুযোগ সুবিধা আসা কিংবা ভবিষ্যতে আবার জোর খাটিয়ে আরো কিছু পাওয়া সম্ভব কিনা, এটাও হতে পারে। অথবা আমরা ধরে নিতে পারি যে তিনি কথা বলার সময় লাগাম টেনে কথা বলতে জানেন না। ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম ওই যে যখন ইন্ডিয়ার সম্বন্ধে, তখন আমরা একই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্য ছিলাম সংসদীয় স্থায়ী কমিটির, আমি মিটিং এ জিজ্ঞেস করেছিলাম যে আপনি এই কথাগুলো বলার জন্য তো আমাদের আসলে সাফার করতে হচ্ছে।
হুম।
উনি বলছে সহজ সরল মনে বলে ফেলি, কি বলে ফেলি, এই ধরনের কথা একটি বলেছিলেন। কিন্তু একজন মানুষ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকলে সহজ সরল ভাবে কথা বলার সুযোগটা আসলে কম।
হুম।
সুতরাং আমি মনে করি তিনি যে কথাটি বলেছেন আসলে এইটা আমাদের বড় অর্জন নয়। আমাদের চিন্তা করতে হবে যে আমরা কি,
পাশাপাশি বাজার টাজার করতে যাওয়া, এটা কি তিনি সবচেয়ে বড় অর্জন, এখানে সবচেয়ে মানে খুব গুরুত্ব।
আমি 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 রিপোর্টটি আমি দেখেছি এবং তিনি এই ধরনের কথাবার্তা বলেন, আমি অস্বীকার করব না।
হুম।
তিনি অতীতে এর চেয়ে আরো বেশি যে কথাগুলো বলেছেন, যেগুলো হয়তো বা আমাদেরকে বিব্রত করে, আর যে সমস্ত কথাবার্তা বিব্রত করে সেগুলো সম্বন্ধে আলোচনা করা আসলে খুবই কঠিন। আপনি চিন্তা করে দেখেন যে আপনি যে কথাগুলো বলছিলেন ইন্ডিয়া যে আমাদের বা দুর্বার মাননীয় প্রধানমন্ত্রীকে কেন ইন্ডিয়া যেতে হলো, আপনি দেখেন এই যে দ্বিতীয়বার যে ইন্ডিয়ায় গেলেন, আপনারা যদি আমাদের নূতন সরকার ক্ষমতায় নেওয়ার পরেই কিন্তু ইন্ডিয়া এবং চীনে ভিজিট করার কথা, এটা কিন্তু এই ভিজিটটা কিন্তু আজকে কালকে ঠিক হয়নি, এটা আগে থেকেই ঠিক করা ছিল।
এখন হুম, হুম, হুম।
এবং আগামী 2-3 সপ্তাহ পরেই কিন্তু, 2 সপ্তাহ পরেই কিন্তু চায়নাতেও যাচ্ছেন। সুতরাং এগুলো হচ্ছে সরকারি সফর, প্রতিবেশী দেশের সম্পর্ক উন্নয়ন এবং নিজের দেশের স্বার্থ সিদ্ধির জন্য যাওয়া। দ্বিতীয়টি হচ্ছে যে কেন তাহলে প্রথমবার, আমি কথা শেষ করে নেই, আমি কথা শেষ করে নেই।
মানে নিজের দেশের স্বার্থ সিদ্ধির জন্য যাওয়া। আমি হ্যাঁ, দুটো শেষ করুন এখন। হুম।
প্রথমবার যখন গেলেন তখন হচ্ছে পার্শ্ববর্তী দেশের নূতন সরকার গঠিত হয়েছে, স্বাভাবিকভাবেই এইটা একটা রীতি, সেই জন্যই একবার যেতে হয়েছে, যেখানে আসলে দ্বিপাক্ষিক কোনো মিটিং করার কোনো সুযোগ ছিল না, তাহলে হয়তো দ্বিতীয়বার যেতে হতো না।
হুম।
আমরা জানি যে বঙ্গবন্ধু ইন্ডিয়ার কথা না শুনেই ওআইসিতে গিয়েছিলেন, কথাটা খুব সত্য।
হুম।
তেমনিভাবে বঙ্গবন্ধু কন্যা কিন্তু ইন্ডিয়ার কথা না শুনে চায়নাতে যাচ্ছেন আগামী 2 সপ্তাহ পরে, এটাও কিন্তু সত্য। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং কূটনৈতিক ক্ষেত্রে এমন দূরদর্শী নেত্রী অতীতে তো ছিলই না, ভবিষ্যতে আসবে কিনা সন্দেহ আছে। চায়নার সাথে সুসম্পর্ক, ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক, রাশিয়ার সাথে সুসম্পর্ক, আমেরিকার সাথে নির্বাচন পূর্ব কিছু দূরত্ব সৃষ্টি হলেও সেটাও মিটিয়ে ফেলতে পেরেছেন।
হুম।
এর চেয়ে সফল, জাপানের সাথে সুসম্পর্ক, এর চেয়ে সফল কূটনৈতিক বিজয় আপনি কোথায় দেখেন, আমাকে একটু বুঝিয়ে বলবেন পরে। দ্বিতীয়ত, আপনি একটা কথা বলেছেন যে কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
এ পর্যন্ত একটি চুক্তিও স্বাক্ষর হয়নি। যেগুলো হয়েছে সমঝোতা স্মারক, অর্থাৎ MOU, memorandum of understanding, কোনো চুক্তি এখন পর্যন্ত কোনো এগ্রিমেন্ট স্বাক্ষর হয়নি।
হুম
হ্যাঁ, আপনি দুটো ব্যাপারে কথা বলেছেন। একটি বলেছেন, আমাকে জিজ্ঞাসাও করেছেন যে আপনি তিস্তা নিয়ে কি হলো এবং ট্রেন নিয়ে কি হলো।
হুম
কিন্তু বাইরেও কিন্তু তিনটি সমঝোতা স্মারক নবায়ন হয়েছে, আরো 7টির মতো নতুন করে হয়েছে, এবং সেগুলোর মধ্যে এ দুটো আছে, কোনো সন্দেহ নেই। এবং আমরা সবসময় মনে করি তিস্তার পানিতে আমাদের ন্যায্য হিস্সা আছে, এটা কেউ অস্বীকার করি না। ইন্ডিয়া বিশেষ করে পলিটিক্স, বিশেষ করে পশ্চিমবঙ্গের পলিটিক্স আমাদের স্বার্থ উদ্ধারে বাধা দিচ্ছে, তারপরও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং আপনি যদি দেখেন তাহলে দেখবেন কিন্তু যৌথ সমীক্ষার জন্য ইন্ডিয়াতে একটা টিম bangladesh এ খুব শীঘ্রই ভিজিটে আসবে, এবং সাথে সাথে এই চায়না কিন্তু আমাদের তিস্তা ব্যারেজে সহায়তা করার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে, এবং সেই জন্য চিন্তা সেই ইন্ডিয়া দেখলো যে চীন যদি এটা করে ফেলে তার জন্য একটা বেকায়দার অবস্থা সৃষ্টি হবে।
হুম হুম
সেই জন্য আজকের পত্রিকায়ও দেখলাম যে এতেও তারা বিনিয়োগ করতে আগ্রহী। সুতরাং ইন্ডিয়া কি দিচ্ছে ধীরে ধীরে দেখতে পাবেন। দ্বিতীয়, ট্রেন যোগাযোগ। ট্রেন যোগাযোগের ক্ষেত্রে সত্যিকার অর্থে এটা কিন্তু নতুন কিছু না bangladesh এর ক্ষেত্রে।
হুম
bangladesh থেকে কলকাতাতে ট্রেন যাচ্ছে, মানে ইন্ডিয়াতে ট্রেন যাচ্ছে, bangladesh এ অতীতেও গেছে, এবং যেটি যাওয়ার কথা যে জুলাই মাস থেকে পরীক্ষামূলকভাবে চালু হওয়ার কথা। এখন কথা হচ্ছে এইটা কি করতে পারে, আমাদের কি কি অসুবিধা করতে হবে অবশ্যই বিবেচনা নিতে হবে, আমরা কি সুবিধা পেতে পারি তাও বিবেচনা রাখতে হবে, এবং এর প্রতিদানে আমরা কি পেতে পারি সেটাও আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। IT sector, স্বাস্থ্য সেক্টর, রেলের, যেমন আমি যেখানে আমার জন্ম সিরাজগঞ্জ, সেইখানে এই একটা বড় কন্টেইনার ডিপো হচ্ছে বিশাল ইন্ডিয়ান অর্থায়নে, সেটাও কিন্তু এবার চুক্তির মধ্যে ছিল।
হুম
আপনি চিন্তা করে দেখেন, শুধু চিকিৎসার জন্য বাইরে মানুষ যাবে, এইটা কিন্তু কোনো অর্জনের মধ্যে পড়ে কিনা আমি আসলে বুঝতে পারি না। তবে বেগম khaleda zia কিন্তু এই চিকিৎসার জন্য যারা বিরোধিতা করেন, আমি তার বয়স হয়ে গেছে, তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি যে তিনিও কিন্তু বিদেশ যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গেছেন। আমাদের দেশে মানুষের মাথায় হয়েছে হাঁচি কাশি হলে অর্থনৈতিক সামর্থ্য থাকলে দেশের বাইরে যাবেন, এই মানসিকতাটা সঠিক নয়। সুতরাং আমি মনে করি যে একবার দুইবার যাওয়া অসুবিধার কিছু নেই।
হুম
আরেকটা ব্যাপার যদি আপনি স্পষ্ট খেয়াল করে দেখেন, বঙ্গবন্ধু কন্যা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া যে সরকারি পক্ষে যারা আছে বিজেপি, তাদের সাথেই দেখা করেন নাই।
হুম
মহান স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের যে দলটি সবচেয়ে বেশি তাদের সাথে দেখা করেছে এবং বাংলাদেশ awamileague এবং এই সরকারের জন্য সবচেয়ে একটা সুবিধাজনক অবস্থা হচ্ছে, ইন্ডিয়াতে আজকে যে সরকার আছে, ভবিষ্যতে যদি সরকার পরিবর্তন হয়ে যে দল ক্ষমতায় আসবে, দুই দলই আমাদের বন্ধু।
আমি না,
সুতরাং বন্ধুত্বের স্বার্থে যতটুকু সমঝোতা করে স্বার্থ আদায় করা সম্ভব হবে, যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকে।
এখানে আমার একটু প্রশ্ন, মুন্না ভাই আপনি অনেকগুলো ইয়ে বলেছেন, সম্পূরক দুই একটা প্রশ্ন করব। আমার awamileague এর সাথে বর্তমান সরকারের সাথে বন্ধুত্বের সম্পর্কের উন্নয়ন ছাড়া বাংলাদেশের জনগণ এবং দেশের জন্য কি এমন ধরেন কিছু আনতে পেরেছে, লেনদেনের প্রশ্ন যদি বলি, কি অর্জন যদি বলে, আমি যদি বলি বাস্তবতা হলো জনাব একে মোমেন যত সাদাসিধা ভাবে সরলতার সাথে যাই বলুক, কিন্তু বাস্তবতা এটাই যে বাংলাদেশ থেকে মানুষ কোটি কোটি ডলার সেখানে দিয়ে আসে চিকিৎসার নামে এবং অন্যান্য বিষয়ের নামে।
অর্জন। আপনারা দেখেন,
এই যদি অর্জন হয়, আর আপনি যদি এটাকে অর্জন না বলেন, এটাকে যদি আপনি অর্জন না বলেন, তাহলে অর্জন বলতে কোনটা আপনি বুঝাচ্ছেন, বা অর্জন বলতে কি আছে আমাদের বাংলাদেশে?
এ ব্যাপারে তো আমি স্পষ্ট হয়ে বললাম, প্রতি বছর 40,000 কোটি টাকা দেশের বাইরে চলে যাচ্ছে শুধুমাত্র মেডিকেল ট্যুরিজম।
হ্যাঁ, তার মানে দিয়ে আসছি, আমরা দিয়ে আসছি।
এটা তো না, আমার কথা শেষ করি এখন, আপনার পক্ষে তো কথা বললাম, তারপর কথাটা বলতে দেন।
জি, বলেন বলেন।
তাহলে আমাদের অর্জনটা কি? আপনি দেখেন, স্বাধীনতা পরবর্তীকালে বাংলাদেশে প্রতিবেশীদের সাথে তিনটা বড় অর্জন হয়েছে।
কি অর্জন?
প্রথম অর্জনটি একটু আগে মামুন ভাই বলেছেন যে ইন্ডিয়ান সৈন্যদের 3 মাসের মধ্যে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে বিরল। awamileague সরকার, বঙ্গবন্ধু।
হুম।
সমুদ্র সীমা, বাংলাদেশের ভূখণ্ডের সময় সমুদ্র সীমা একমাত্র awamileague জননেত্রী sheikh hasina র নেতৃত্বে আমরা মিয়ানমার এবং ইন্ডিয়ার কাছে আইনগত যুদ্ধে জিতে পেয়েছি।
হুম।
ছিটমহল সমস্যা, পৃথিবীতে বিভিন্ন দেশ আছে, অনেক দেশ যারা শত শত বছর ধরে নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ লেগে থাকে সীমানা নির্ধারণে।
হুম। হুম।
আমাদের ক্ষেত্রে কিন্তু সেটা জননেত্রী sheikh hasina সমাধান করেছেন এবং বেশ বড় সড় বিজয় অর্জন করেছেন, 80%-এর বেশি সীমানা অর্জন করে ভারত 20 ভাগ বা 15 ভাগের মতো পেয়েছে। আমাদের সমস্যা যে ইন্ডিয়ার সাথে নাই তা না।
না, এখানে সাধারণ আমি বলছি জনগণের জন্য দেশের জন্য কি এনেছেন? আপনি যেগুলো বলেছেন এগুলো সরাসরি, এগুলো জনগণের সাথে সরাসরি কোনো ধরনের সম্পৃক্ততা নাই, এগুলো
এইটা কি জননেত্রী sheikh hasina, এইটা কি এই তিনটা ঘটনা বললাম, কোনো সম্পৃক্ততা নাই?
কোন সম্পৃক্ততা?
তাহলে তো বুঝতে হবে আপনি সঠিকভাবে বুঝতে পারছেন কিনা, আমার যথেষ্ট সন্দেহ আছে।
আমি যদি বলি পার্টিকুলারলি যদি বিতর্ক করি, সাগর বড়, সাগরের ইয়ে পেয়েছে, সাগরের মাছ সব ধরে নিয়ে যাচ্ছে ভারত,
কে ধরে নিয়ে যাচ্ছে?
ভারত ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু বহুবার এরকম হাজার হাজার
না না, মিয়ানমার থেকে তারা কিছু নেওয়ার চেষ্টা করে, আমাদের সমুদ্র সীমা আমরা পেয়েছি, আমাদের দখলে আছে।
সমুদ্র সীমা থেকে এখন আমার দেশে রিক্সাওয়ালার উপকারটা কি, আমার উপকার আপনার উপকার কি পেলাম, সেটাই বলতে যাচ্ছি। মানে ডিরেক্টলি পিপল,
ব্লু ইকোনমি সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে?
কোন ইকোনমি? আমি সমুদ্র ইকোনমিটা আমরা কি, আমি সাধারণ পাবলিকের কথা বলছি।
আমরা না আমরা
এখন আপনি যদি খুব ওয়াইডলি,
আমি তো সাধারণ পাবলিকের কথাই বলছি। আমরা প্রথমত হচ্ছে দেশের সার্বভৌমত্ব, যেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আপনি মনে হয় বুঝতে পারেন নাই যে ভারতীয় সৈন্য সরে যাওয়াতে বাংলাদেশের প্রত্যেকটি জনগণের কতটুকু উপকার হয়েছে।
না,
আপনি মনে হয় বুঝতে পারেন নাই এই সমুদ্র সীমা পাওয়ার জন্য আমরা অর্থনীতিতে কতটুকু সমৃদ্ধ হতে পারি, এটা আপনি বুঝতে পারেন নাই। গ্যাস উত্তোলন থেকে শুরু করে খনিজ সম্পদ উত্তোলন থেকে শুরু করে মাছ থেকে শুরু করে সামুদ্রিক প্রাণী থেকে শুরু করে, আপনি মনে হয় বুঝতে পারেন নাই ছিটমহল সমস্যার সমাধান হওয়ার কারণে আমাদের ওই ছিটমহলবাসীরা কি উপকৃত হয়েছে।
আমরা মাছই রাখতে পারি না, আর অন্য সম্পদ কিভাবে রাখবো? আচ্ছা, যাই হোক,
আঙ্গুরপোতা দহগ্রামে আমি গেছি, আমি জানি। আর এখন গেলে দেখবেন জীবনযাত্রার পরিবর্তন।
আচ্ছা আচ্ছা, এগুলি যদি ঠিক আছে, এগুলি যদি অর্জন বলেন তাহলে ফাইন, ফ্যান্টাস্টিক, I agree.
এটা যদি জনগণের উপকার না হয়ে থাকে তাহলে এটা কি জননেত্রী শেখ হাসিনার একার উপকার হয়েছে? মানে কি ধরনের জনগণের কোনো উপকার হয়নি?
আচ্ছা, এছাড়া আপনি সার্বভৌমত্ব প্রশ্নে বিরোধী দল থেকে সরাসরি গত দুদিন ধরে বেশ সোচ্চার হচ্ছে একটি বিষয়, সেটি হলো যে বরং আপনার সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছেন, এই সরকার সার্বভৌমত্ব তুলে দিয়ে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে।
আসি,
কারণ ট্রেন লাইন আগে আপনি বলেছেন আগেও ছিল, আগে যেটা ছিল আর এখনকার সাথে আকাশ পাতাল ব্যবধান আছে। আগে ছিল আমাদের কিছু তত্ত্বাবধানের বিষয় ছিল এখানে, কিন্তু এবার যে চুক্তি করা হয়েছে বা আপনার ভাষায় এমইউ করা হয়েছে, সেখানে বাংলাদেশ কোনো প্রশ্ন করতে পারবে না তাদের রেলগাড়িতে কি আছে না আছে। রেলগাড়ি তাদের চালক চালিয়ে আমাদের ভূখণ্ড দিয়ে চলে নিয়ে যাবে। এখানে নিরাপত্তা থেকে শুরু করে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী দল। এই জায়গাটা ছোট্ট করে যদি শেষ করেন এক মিনিটে প্লিজ।
খুবই ছোট্ট করে বলার চেষ্টা করব। আপনি যখন ট্রেনটি বর্ডার, আমি জানি না যে আপনি যে কথাটাই বলেছেন যে আমাদের কোনো এর মধ্যে কোনো পার্টিসিপেশন নাই, আপনি জানেন ট্রেনটি যখন ঢুকবে তার আগে এটা যৌথভাবে পরিদর্শন করে চেক করে দেখা হবে যে এমন কিছু যাচ্ছে কিনা যেটা আমাদের।
এতদিন ছিল, এটা এতদিন ছিল, আমি যদি ভুল না করি, অবশ্যই আমি আপনার মধ্যে, কারণ যেহেতু আমরা চুক্তিতে কি লেখা আছে কেউ এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে হিডেন
হ্যাঁ হ্যাঁ, সুতরাং না জেনে হাওয়ার উপরে আলাপ করে লাভ হয় না।
যতটুকু জানি
সুতরাং চুক্তিতে যদি চুক্তি মানে এমওইটি যখন আসবে তখন আমরা সেই ধরনের আলাপ করতে পারবো, যেটি আপনিও জানেন না আমিও দেখিনি, সেটা নিয়ে আমরা ঘন্টার পর আলাপ করি।
না, না, কিন্তু এখন পর্যন্ত যতটুকু জানি স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে যে ইনফরমেশন গুলি এসছে আপাতত,
এই জন্য তো talkshow জনপ্রিয় হয়
না না না, কিন্তু যে বিষয়গুলি এসছে আপাতত, যেগুলি সত্য, সেগুলি আমাদেরকে অনেক ভাবিত করে কিনা।
না। সত্য সত্য
যেমন আগে বাংলাদেশি চালক এপার থেকে ওপারে নিয়ে যেত, এখন ভারতীয় চালক যাবে। আগে বলা হতো যে ভিতরে কি আছে না আছে আমরা চেক করি
আপনি কি এমওইটা দেখেছেন?
না। এটা এমইউ অলরেডি, এমইউর কয়েকটি পয়েন্টস অলরেডি পত্রিকাতে এসছে, রিপোর্টিং হয়েছে, স্পষ্টভাবে এইসব কথা বলা আছে।
স্পষ্টভাবে বিরোধী দলের নেতা
এবং সেটারই পরীক্ষামূলক
ছাড়া কেউ বলছেন কি? পত্রিকায় বলেছেন বিরোধী দলের নেতারা এই কথাগুলো বলেছেন।
এটা পত্রিকায় এসছে, প্রত্যেকটা প্রথম ক্লাস পত্রিকাতে এসছে, এবং এটারই পরীক্ষামূলক ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা স্পষ্ট করে বলেছেন এইভাবেই চলবে, আগামী মাস থেকে এর পরীক্ষামূলক চালু শুরু হবে।
হ্যাঁ, সেটা আমি নিজে বলেছি যে জুলাই মাস থেকে পরীক্ষামূলক, আমরা দেখি না কি হয়, একটু অপেক্ষা করি।
আমরা দেখি না কি
এর আগেও চালু হওয়ার কথা ছিল, চালু হয়নি, এবারও দেখি না কেন। তবে একটি কথা মনে রাখবেন, ওই যে bnp যে দেশ বিক্রির কথা বলে, আসলে দেশ বিক্রি কি জিনিস সেটা তারা বোঝে কিনা। দেশ বিক্রি তো আসলে অনেকবার নাকি করা হলো, যে কোনো ঘটনা ঘটলে দেশ বিক্রি হয়, কিন্তু দেশ বিক্রিটা যে কি জিনিস আজকে পর্যন্ত আমি বুঝতে পারলাম না। একটু দয়া করে পর ভবিষ্যতে বুঝিয়ে বলবেন।
আচ্ছা, তার মানে এগুলিকেই আপনি মনে করেন যে দেশ বিক্রির সাথে কোনোভাবে তুলনা করা যায় না মাননীয় প্রধানমন্ত্রী?
তবে একটা কথা বলে রাখি, আমরা বাংলাদেশি, আমরা এই জনপদের সন্তান।
হুম।
দেশের স্বার্থের বিরোধী যায় এমন কিছু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina মেনে নিবে না এবং আমরা মানব না তার সাথে। সুতরাং আমরা অপেক্ষা করছি bnp যে কথাগুলো বলছে, বিরোধী দল যে কথাগুলো বলছে তা কতটুকু সত্য, কারণ ওই বই দেখার সৌভাগ্য আমার এখনো হয়নি।
একদম স্পষ্ট। আপনাকে অনেক ধন্যবাদ জনাব হাবিবুল্লাহ।